চকবাজারে র‍্যাবের অভিযান, নিষিদ্ধ পলিথিন সহ প্রতিষ্ঠান সীলগালা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
রাজধানীর চকবাজারে র‍্যাবের ভ্রাম্যমাণ আদালত অভিযান চালিয়ে ৩.৫ লাখ টাকা জরিমানা আদায় এবং বিপুল পরিমাণ নিষিদ্ধ পলিথিন জব্দসহ প্রতিষ্ঠানগুলো সীলগালা করেছে। র‍্যাব সদর দপ্তরে মোহাম্মদ আবু হাসান ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ফয়জুন্নেসা আক্তারের নেতৃত্বে র‍্যাব ১০-এর সহযোগিতায় ৬ নম্বর ঢাকার চকবাজারে অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে বিএসটিআই অনুমোদিতহীন ও নিষিদ্ধ পলিথিন বিক্রির প্রমাণ পাওয়া যায়। ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে মোহাম্মদ জসিমকে ১,৫০,০০০ টাকা, মোহাম্মদ আলামিনকে ১ লক্ষ টাকা এবং বাবুলকে ১ লক্ষ টাকা জরিমানা করা হয়। বিপুল পরিমাণ নিষিদ্ধ পলিথিন জব্দ করা হয় এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো সীলগালা করা হয়েছে। প্রাথমিক অনুসন্ধানে জানা গেছে, দীর্ঘদিন ধরে এই ব্যবসায়ীরা পরিবেশের ভারসাম্য নষ্ট করে জনগণের জীবনযাত্রার জন্য ক্ষতিকর কার্যক্রম পরিচালনা করেছিলেন। র‍্যাব জানিয়েছে, জনস্বার্থে নিষিদ্ধ পলিথিনের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে এবং জিরো টলারেন্স নীতি অনুসরণ করে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।